jalpaiguri জেলা জুড়ে পালন করা হলো স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী। এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় জলপাইগুড়িতে। এদিন সকালে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন স্বামী শিব প্রেমানন্দজি মহারাজ। উপস্থিত ছিলেন আশ্রমের অন্যান্য স্বামীজিরাও। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী শিব প্রেমানন্দজি মহারাজ বলেন, আজ স্বামীজির জন্মদিবস বা জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হচ্ছে। পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের সূচনা করা হয়েছে। এরপরে গান স্তোত্র পাঠ করা হয়েছে। এক কথায় বিবেকানন্দের ওপর আলোচনার মাধ্যমে দিনটি পালন করা হবে। এদিন রামকৃষ্ণ মিশন আশ্রমের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের মূর্তি নিয়ে জলপাইগুড়ি শহরে একটি সুসজ্জিত শোভাযাত্রা বের করা হয়। এদিনের শোভাযাত্রায় ট্যাবেলো, ব্যান্ড, রামকৃষ্ণ মিশন আশ্রমের ভক্তরা, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি শহরের বিশিষ্ট জনেরাও অংশ নেন। জলপাইগুড়ি শহর পরিক্রমা করে এই শোভাযাত্রাটি।
একশো বাষট্টি বছর মানে জন্মদিনটা পালন করছি। এটাকে ভারত সরকার ডিক্লেয়ার করেছে ন্যাশনাল ইউথ ডে বলে, জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয়। রামকৃষ্ণ মিশন আশ্রম জলপাইগুড়ি ওটা পালন করছে সকাল থেকে। প্রথমে আমরা এখানে পতাকা উত্তোলন হলো, ব্যান্ডের টিউনিং হলো, তারপর গান হলো। এবার আমরা গ্র্যান্ড প্রসেশন করে করব, সারা মানে ম্যাক্সিমাম সিটিতে আমরা ঘুরে আসব। এটা আসার পরে আমার আবার ব্যান্ড টিউনিং হবে, ন্যাশনাল অ্যান্থম হবে, ভাষণগুলি হবে, তারপরে ক্লোজিং সং হবে, ওদেরকে টিফিন দেওয়া হবে। এটা সারা দেশ জুড়ে এটা আজকের দিনটা পালন করা হয়। দেশের বাইরেও স্বামী বিবেকানন্দকে যারা ভালোবাসে এটাকে পালন করেন।